ওভারি সিস্ট রোগীদের জন্য ভেষজ চিকিৎসা। চলুন শুরু করা যাক। আশক ছাল কাজ জরায়ু ওভারির ভারসাম্য বজায় রাখে, হরমোন নিয়ন্ত্রণ করে। ব্যবহার: আশক ছাল গুঁড়া এক চামচ এক কাপ গরম পানিতে ফুটিয়ে দিনে একবার খালি পেটে খেতে পারেন, উপকার পাবেন। লজ্জাবতী গাছ কাজ ওভারি সিস্ট শুকাতে সাহায্য করে। ব্যবহার: পাতার রস এক চামচ করে দিনে একবার খালি পেটে খেলে উপকার পাবেন। দশ থেকে পনেরো দিন পর্যন্ত খেতে পারেন। শতমূলী কাজ মহিলারা হরমোন ঠিক রাখে, ওভারিয়ান কাজকর্ম স্বাভাবিক রাখে। ব্যবহার: গুঁড়ো বা ক্যাপসুল আকারে দিনে এক দুইবার খাওয়া যায়। গোলমরিচ প্লাস মধু কাজ সিস্ট ভাঙাতে সহায়ক হতে পারে। ব্যবহার: পাঁচটি গোলমরিচ গুঁড়ো করে তাতে এক চা চামচ মধুর সাথে মিশিয়ে দিনে একবার খান। শেষ যেটি সেটি হলো হলুদ। এই হলুদ সিস্ট ছোট করে। কিভাবে ব্যবহার করবেন? আদা এক চা চামচ, হলুদ গুঁড়া এক গ্লাস গরম পানিতে এক চামচ এক চামচ করে এক গ্লাস গরম পানিতে মিশিয়ে প্রতিদিন রাতে খান, উপকার পাবেন। এছাড়া আপনি ওষুধ তৈরি করে খেতে পারবেন। কিভাবে আপনি এই ওষুধটি তৈরি করবেন? ওষুধ তৈরি করতে গেলে আশক ছাল এক চা চামচ, আদা কুচি এক চামচ এবং তুলসীর পাতা চার থেকে পাঁচটি এবং হলুদ গুঁড়ো এক চা চামচের চার ভাগের এক ভাগ, এই সবগুলো দুই কাপ পরিমাণ পানিতে নিয়ে ফুটিয়ে আপনি এক কাপ থাকতে নামিয়ে এক কাপ থাকতে নামিয়ে আপনি নিয়মিত একুশ দিন খেলে উপকার পাবেন। ধন্যবাদ।
তবে আপনি ভেষজ চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এসব রোগগুলো খুবই সেন্সিটিভ হয়ে থাকে। তো দেখা যায় এই রোগগুলো কাদের হয়? যাদের মাসিকের সমস্যা থাকে, যাদের বাচ্চা হয় না, এরকম রুগীদের এসব সমস্যাগুলো হয়। তাই সামান্য কোনো রোগ হলেই আগে ডাক্তারের পরামর্শ ও চিকিৎসা নেবেন। ধন্যবাদ। অবশ্যই মেডিকেল চিকিৎসা জরুরি যাদের এসব সমস্যা হয়। অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকবে না। অবশ্যই অপারেশন করতে হবে। প্রথম দিকেই অপারেশন করা খুবই উপকার। আর আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে অবশ্যই নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।